তার প্রেমিক sourav das বিয়ে করেছেন পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ। প্রেমিকা দর্শনা বণিককে বিয়ে করেছেন তিনি। তার বিয়েকে কেন্দ্র করে মানুষের কৌতূহল কম ছিল না, কিন্তু যে নারীকে নিয়ে আলোচনা হয়েছে এই বিয়ের মধ্যেও তিনি অনিন্দিতা বসু, সৌরভ দাসের প্রাক্তন প্রেমিকা তিনি। কেবল তাই নয়, লিভ টুগেদারও করতেন তাঁরা। শোনা যায় অভিনেত্রী মধুমিতা সরকারের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ার কারণে সৌরভের জীবন থেকে তিক্ততা নিয়েই বেরিয়ে এসেছেন অনিন্দিতা বসু। তাকে ক্রমাগত আক্রমণ করে চলেছেন নেটিজনেরা। সম্প্রতি একটি ভিডিও পোস্ট করেন অনিন্দিতা বসু। সেই ভিডিওটি একটি কোলাজ, অনেকগুলি ছবি এবং ভিডিওর সংমিশ্রণ। আর এই ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই কমেন্ট সেকশানে ধেয়ে এসেছে একের পর এক কুৎসিত মন্তব্য। তুমি এখানে নাচছ আর ওদিকে তোমার মন্টু পাইলট আজ রাতে অন্যের সঙ্গে, লিখেছেন এক নেটিজন। তিনি যে নবদম্পতির ঘনিষ্ঠ মুহূর্ত যাপনকে ইঙ্গিত করে অনিন্দিতাকে তার মধ্যে টেনে এনেছেন তা স্পষ্ট ওই কমেন্টে। মন্টু পাইলট এখানে অভিনেতা sourav das, কারণ মন্টু পাইলট নামক চরিত্রে তিনি একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। এই মন্তব্য হয়তো পড়েছেন অনিন্দিতাও, কিন্তু তিনি কোনো পাল্টা মন্তব্য করেননি। চিরকাল এমনই চুপ থাকেন অভিনেত্রী। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে তেমনভাবে মুখ খোলেননি তিনি। সৌরভের সঙ্গে লিভ টুগেদার করার আগে দুবার বিয়ে করেছিলেন অনিন্দিতা। প্রথমে তিনি বিয়ে করেছিলেন উত্তম কুমারের নাতি গৌরব চট্টোপাধ্যায়কে। সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পরও গৌরবের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন তিনি। সম্প্রতি অভিনেত্রী সন্দীপ্তা সেনের বিয়েতে গৌরবকে দেখে তাকে সকলের সামনেই আলিঙ্গন করেছিলেন অনিন্দিতা। গৌরব এখন অভিনেত্রী দেবলীনা কুমারের স্বামী। দ্বিতীয়বার অনিন্দিতা বিয়ে করেছিলেন পরিচালক অভিমন্যু মুখোপাধ্যায়কে। অভিমন্যুর বর্তমান স্ত্রী অভিনেত্রী মানালি দে। এই মুহূর্তে অনিন্দিতা বাংলা তো বটেই, মুম্বাইতেও বেশ কিছু ছবি এবং ওয়েব সিরিজে কাজ করেছেন। ঋতুপর্ণ ঘোষের গানের ওপারে সিরিয়ালে তিনি ছিলেন সাংবাদিক ঝিনুক সান্যালের চরিত্রে অভিনয় করেছিলেন, যে ঝিনুককে আজও ভুলতে পারেনি বাংলার দর্শক। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।